আবার লেখালেখি শুরু করবে। কোন কবি লেখছিল যে গুনাহ কেউ না কবরের যাওয়ার পরে, বলে কবর মে জানে কে বাদ পুছেঙ্গে গুনাহ কেউ না কিয়া, কিয়া আল্লাহ গফুরুর রহিম नहीं থা। তুই গুনাহ কেন করিস না, আল্লাহ কি গফুরুর রহিম ছিল না? হাদিস আছে, লাউলাম তাযনিবু লা আজআলু খালকান ইয়াযনাবু ওয়া ইয়াস্তাগফির। আল্লাহ ইস্তিগফারকে বলো ভালোবাসে। কয় যে একটা গুনাহ করছি জান্নাতে, গুনাহ না ভুল করছি জান্নাত থেকে বাহির করে দিছে। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে খালি একটু অভিনয় করে জান্নাতে যাবে। কি ডেলি মাপ চাওয়া, এটা তো অভিনয়, ঠিক না? আরে কি কন, আর মনে হয় কেউ বোঝে না আমার কথা। উম্মতে মুহাম্মদ এটা করেই জান্নাতে যাবে। নাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন জিজ্ঞেস করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফত হইল বাক্কাআন, দুনিয়াতে ওনার চেয়ে বেশি ক্রন্দনকারী কেউ ছিল না। এই জন্য যখন আল্লাহর রসুল বলছে যে মুরু আবা বকরিন আইয়ুসাল্লি বিন্নাস, আমি অসুস্থতার কারণে নামাজ পড়াইতে পারতেছি না, আবু বকরকে বলো নামাজ পড়াইতে। তাম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর মানুষ খুঁজা পান নাই। কেন? রজুলান বাক্কাআন, আপনার জায়গায় দাঁড়াবে, কানতে কানতে পড়া যাবে, এটারে বুঝি পাঠাইতেছেন নামাজ পড়তে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উনি কানলেও একটু শক্ত আছে, হয়তো দাঁড়ায় থাকতে পারবে, এটা তো দাঁড়াইতেই পারবে না। উনি আল্লাহর রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কান্না যদি না আসে কি? আচ্ছা, ওনার জিজ্ঞাসা করা কি এরকম বোঝা যায়? উনি আমাদের জন্য জিজ্ঞাসা করছেন, নিজের জন্য না। উনি তো 24 ঘন্টা কাঁদেন। জিজ্ঞাসা করছে না, কান্না যদি না আসে, তা আল্লাহর রসুল বলছে অভিনয় করলেই চলবে। আমি অভিনয় শব্দটা বললাম সহজে বোঝার জন্য, অভিনয় করলেই চলবে। তো আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল জান্নাত থেকে বাহির হয়ে গেছে, আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ কইরা হাসতে হাসতে জান্নাতে যাবো। কেন? ওই যে ঘুমাইতে যে তওবা করবে, ঘুমের তো উঠে তওবা করবে। চতুর্থ, তিনটা হয়ে গেছে না? চতুর্থ, আমি একটা ভুল করছি, আমার বিবির থেকে আমার বিচ্ছেদ কত বৎসর দূর হয়ে গেছে।
দূরে ছিলেন না? ছিলেন না। ওলামা জানে কয় বৎসর? একজনকে পাঠাইছে শ্রীলঙ্কা। কই আদম আলাইহিস সালাম কোথায়? শুধু পায়ের দাগ আছে দেখা বলে শ্রীলঙ্কা। হয় বাঙালি ইতিহাসও পড়ে না, কিছু জানেও না। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নামছেন বাংলাদেশের সন্দ্বীপে। কোথায়? হ্যাঁ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখছেন। কি আপনার পাও মানবো না জালালউদ্দিন সুয়ুতি মানবো, কোনটা? জালালউদ্দিন সুয়ুতি লেখছে সর্বপ্রথম যেই শহরে নামছেন, জমিনে নামছেন, ওইটার নাম সারানদ্বীপ। গাজীপুরের আলেমরা ভালো মতো শুনে নেন, সারানদ্বীপ পড়া দেখেন জালালউদ্দিন সুয়ুতির ইতিহাস। উনি লেখছেন সারানদ্বীপ, তিন কৌল আছে। শ্রীলঙ্কা শুধু ওরা পায়ের দাগটা বানাইতে পারছে বিদায় দুনিয়ায় বলে ওইখানে আছে। আপনারা পায়ের দাগটা বানাইতে পারেন নাই।